হাই বন্ধুরা, আমি অসিত। আমি আজকে তোমাদেরকে একটি এমন জিনিস শেখাবো, সেটা হলো যে কোনো ভিডিও গানকে তোমরা অডিও করতে পারবে এবং অডিও গানকে ভিডিও করতে পারবে কোনো সফটওয়্যার ছাড়া। চলো দেখি আমরা সেটা কিভাবে করব। তোমরা যে কোনো ভিডিও গানকে করতে পারবা, তো কোনো সমস্যা নেই, কোনো সফটওয়্যার বাদে হবে। তবে প্রথমে মেমোরিতে ঢুকে যে কোনো একটি ভিডিও গান তোমরা সিলেক্ট করবা। যেমন আমি এই গানটাই সিলেক্ট করলাম, এটা ধরে রেখে গানটা বাজিয়ে নেই। দেখো এই তো গানটা শুনতে পাচ্ছ তোমরা। এই গানটা এখন অডিও করবো, এটার মধ্যে ধর্ম, তারপর নামে গিয়ে যেখানে এমপি ফোর লেখা আছে সেখানে ফোরটা কেটে থ্রি বসিয়ে দেবো। দেখো সুন্দর করে অডিও হয়ে গেছে। এই যে ট্যাক্সি গাড়ি ঠিক আছে, ওকে। দেখো এবার এবার গানটাকে কীভাবে ভিডিও করবো, এটাকে দিয়ে এমপি ফোর থ্রি কেটে ফোর লাগিয়ে দেবো, গানটি ভিডিও হয়ে গেছে। এই যে ট্যাক্সি গাড়ি লই,
ওকে।
দেখেছো। আর এভাবে তোমরা যে কোনো ভিডিও গানকে অডিও করতে পারবে। আজকের মতো এতটুকুই। তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করো। এতটুকুই।